অসংখ্য নিপীড়নমূলক মামলা, অসংখ্য জালিয়াতি মামলা, এই মামলাগুলো বাংলাদেশের বিরোধী রাজনীতির সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, তাদের ব্যাপারে এই মামলাগুলো করা হয়েছে। এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 1.5 বছর সময়সীমার মধ্যেও এখনো যে ফেসিবাদের আমলের মামলাগুলোকে নিষ্পত্তি করা হলো না, এখনো যে অনেক মানুষকেই সেই ফেসিবাদের সময়টাতে যেমন করে কোর্টে হাজিরা দিতে হতো, এখনো তেমন করে হাজিরা দিতে হচ্ছে। এই ঘটনা আমাদেরকে চরমভাবে আশাহত করে এবং আমরা সরকারের দায়িত্বশীলতা নিয়ে আমরা এই জায়গাটাতে প্রশ্ন উঠাচ্ছি এবং আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আপনাদের যতটুকু সময়কাল এখনো মেয়াদ রয়েছে, একটা স্পেশাল টিম গঠন করে সরকারের তরফ থেকেই বিগত সময়ে যারা বিরোধী রাজনীতির সাথে যুক্ত ছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, যাদের নামে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো করা হয়েছে, সেই মামলাগুলোকে বাছাই করে অতি দ্রুত সরকার যেন সেই মামলাগুলোকে নিষ্পত্তি করার একটা উদ্যোগ গ্রহণ করে।
আক্তার, আমরা সমসাময়িক ইস্যুতে যাই। গুঞ্জন রয়েছে আপনারা জামাতের সাথে জোটে যাচ্ছেন এবং এই গুঞ্জনের প্রেক্ষিতে আপনাদের দলের অনেকে ইতিমধ্যে পদত্যাগও করেছে। এটা নিয়ে আপনার বক্তব্য কি থাকবে এবং এই পদত্যাগ আপনার দলের মধ্যে কোনো প্রভাব পড়বে কিনা এবং আদৌ আপনারা জামাতের সাথে জোটে যাচ্ছেন কিনা?
সংস্কারের বিষয়টাকে প্রধান বাস্তবায়নের ইস্যু রেখে এবং আমরা বাংলাদেশকে নতুন করে গড়তে গিয়ে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো নতুন করে শেপ করতে গিয়ে ঐক্যমত্য কমিশনে যখন আমরা আলাপগুলো করেছি, তখন ন্যাচারালি জামাতের সাথে আমাদের এক ধরনের মতৈক্য সেই ঐক্যমত্য কমিশনের সময়টাতে তৈরি হয়েছে। সেই সব প্রেক্ষাপটে এবং সংস্কারকে বাস্তবায়নের জায়গায় রেখে আমরা জামাতের সঙ্গে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে সমঝোতার বিষয় নিয়ে আমাদের আলাপ আলোচনা চলমান রয়েছে। এখনো পর্যন্ত সে আলাপ আলোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত গৃহীত হয় নাই। চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হলে পরে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। আর জাতীয় নাগরিক পার্টি বা নাগরিক কমিটি হওয়ার সময়কালের এই সময়টাতেই অনেকেই আমাদের দলে অন্তর্ভুক্ত হয়েছেন, হয়তো অনেকে পদত্যাগও করেছেন, কিন্তু এটা একটা রাজনৈতিক দলের বিকাশের ক্ষেত্রেই পদত্যাগ বা যোগদান করা এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা প্রবাহ। আমরা পার্টির যারা নেতৃত্ব আছি, পার্টির যারা সাধারণ সদস্যরা যারা আছি, আমরা পার্টির সিদ্ধান্তের প্রতি আমরা অটল থাকবো এবং আমরা মোটা দাগে যেটা চাই যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি দাঁড় করানো প্রয়োজন। আমরা যারা এই বাংলাদেশে নতুন রাজনীতিকে আমরা দাঁড় করানোর চেষ্টার মধ্য দিয়ে সংগ্রামে অবতীর্ণ হয়েছি, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের চেষ্টাকে সফল করবো ইনশাআল্লাহ। আমাদের জাতীয় নাগরিক পার্টিতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই এবং আমাদের যে ফোরামগুলো আছে সেই ফোরামগুলোতে আমাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াতেই আমরা আমাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকি। আমাদের রাজনৈতিক পর্ষদ রয়েছে, আমাদের নির্বাহী কমিটি রয়েছে, আমাদের জেনারেল বডি রয়েছে। সেই বডিগুলোতে আমরা আমাদের স্তর বিন্যাস রয়েছে সিদ্ধান্ত গ্রহণের জন্য গঠনতন্ত্র অনুযায়ী, সেই স্তর বিন্যাস অনুযায়ী আমরা সেই ফোরামগুলোতে কথা বলি এবং সেই ফোরামগুলোতে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই।